রাখছে না। আমি দেখাচ্ছি আজকে কত রান্না করেছি আমি। এই যে ভক্ত বাবা, উনি ওনাকে ডাকবো এবার মন্দিরে। ভক্ত বাবাকে নিয়ে একটা কিছু কথা আমি আলোচনা করব। ভক্ত বাবা, এই যে এনার নাম কি নাম তোমার?
হুম, বলুন। বাসুদেব সর্দার।
হ্যাঁ, সর্দার, ঠিক আছে। ইনি কিন্তু এখনকার ভক্ত নয়, শিবশ্যামা মায়ের অনেক বছরের ভক্ত, অনেক বছর, হ্যাঁ অনেক বছরের ভক্ত।
পুরোনো
ওনার কিন্তু আগে শরীর কিন্তু খুব রোগা টোগা ছিল, দেখতে কিন্তু উনি খুব সুন্দর ছিলেন, নিজের জীবনটাকে নিজে নষ্ট করে দিয়েছিলেন। বলো না, তুমি নিজের মুখে বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার মাই সব ঠিক করে দিয়েছে। আমার লাইফে অনেক ক্ষতি হয়ে গেছে মার কাছে, তাই মা আমাকে এই পর্যন্ত এখন আমি ভক্ত হয়ে গেছি, কৃষ্ণের পুজো করছি, এমনি মালা নিয়েছি দীক্ষা, এটা সনাতন ধর্মের মেন ইয়ে করে মার কাছে বলেছিলাম, প্রার্থনা জানিয়েছিলাম যে মা আমি হচ্ছে গিয়ে সব কিছু হারিয়ে ফেলেছি।
সত্যিকারের কৃষ্ণ ভক্ত হয়ে যায়,
হ্যাঁ, সত্যিকারে আমি কৃষ্ণ ভক্ত হয়ে যাই এবং আমি হতে চেয়েছি, মাকে জানিয়েছি, মা আমার মোটামুটি সেই মনোবাঞ্ছনা পূর্ণ করেছে।
করে দিয়েছে, পূর্ণ করে দিয়েছে এবং অনেক কাজ ওনার করে দিয়েছে। এখনকার নয়, উনি অনেক বছরের শিবশ্যামা মায়ের ভক্ত। তখন ইউটিউব চ্যানেল খুলিনি।
এইবার হ্যাঁ
আমি একটা কথা বলি, এই যে মালাটা কৃষ্ণ মানে তোমার তুলসী মালা, আমি উনি যখন পড়েছিল কোথাও মানে গুরুজনের কাছে দীক্ষা নিয়ে, তো এই যে তুলসী মালাটা,
হ্যাঁ কখন
তো এই তুলসী মালা যখন উনি ধারণ করেছিলেন, কোথা থেকে দীক্ষা নিয়েছিলে তুমি?
আমি নিয়েছি কালনার গুরুদেব বাড়ি, আমাদের সুভাষগ্রাম গুরু মাতা ওইখানে থেকে নিয়েছি।
দীক্ষা নিয়েছিল। তার আগে কিন্তু এখানে উনি আসতেন। তো আমি বললাম, দেখো তুলসী মালা গলায় ধারণ করতে গেলে যা যা জিনিস মানে কর্তব্য পালন করতে হয় তোমাকে সেগুলো করতে হবে। তার মধ্যে উনি কিন্তু কিছু পালন করতো, কিছু পালন করতে পারছিল না। তো আমি অনেক চেষ্টা করলাম যে না, এনাকে এইভাবে তো করলে হবে না, এনার কিছু ব্যবস্থা করতে হবে। তো আমি তখন কি করলাম, তুলসী মালা খুব বকেছি আমি ওনাকে, দেখো তুলসী মালা ধারণ করলে তো মাছ মাংস পেঁয়াজ রসুন তো একদমই খাওয়া যাবে না। আর দ্বিতীয়ত উনি একটু মানে বলবো কি ওটা, উনি গাঁজা, হ্যাঁ গাঁজা মদে পুরো মানে উনি চলতেই পারতো না ওটা ছাড়া, মানে থাকতেই পারতো না, ওনার ব্রেন যে কী পাগলের মতন হতো, ঠিক আছে।
আগে ড্রিঙ্ক ড্রিঙ্ক করতো,
আমি তখন ওনাকে বললাম যে তুমি এক কাজ করো বাবা, তুমি এখানে দুদিন ছাড়া ছাড়া আসো, ঠিক আছে।
আস্তে আস্তে ছেড়ে দেয়।
এখানে এসে তুমি সারাক্ষণটা আমরা বিকেল থেকে ওনাকে আমি আটকে রাখতাম, একদম দশটা এগারোটা পর্যন্ত ঘরে ছাড়তাম। কেন? ওনার সুভাষ গ্রামের ভেতর দিকে বাড়ি, ঠিক আছে, আমার শ্বশুরবাড়ি ওইদিকে বাড়ি। তো আটকে রাখতাম ওনাকে, না গাঁজা খেতে দিতাম না মদ খেতে দিতাম, সারাক্ষণটা খালি জপ কীর্তন ঢোল ঢোল খোল করতাল নিয়ে আমার পড়ে থাকতাম। তো ওনাকে এইভাবে এক মাস আমি টানা আটকে রেখেছিলাম। প্রত্যেক দিন বলেছিলাম যে তুমি এই টাইমে চলে আসবে। দাদা ভাইয়ের সাথে কাজ করতো আর চলে আসতো, ঠিক আছে। দাদা ভাইয়ের সাথে কাজ করতে করতে ওনাকে অনেক পরিবর্তন এমনি হয়ে গেছিলো। তারপরে তুলসী মালাটা ওনার গলা থেকে কিন্তু আমি খুলে নিয়েছিলাম, ওনার আগে তুমি নিজেকে ঠিক হও। শ্যামা মা এসে ও সতেরো দিন তোমাকে টাইম দিয়েছিল না, প্রথমে চোদ্দো দিন শ্যামা মা টাইম দিয়েছিলো। শিব শ্যামা মা বললো তোকে আমি চোদ্দো দিন টাইম দিলাম, চোদ্দো দিনের মধ্যে তোর দায়িত্বটা, তোকে তোকে কোনো সাহায্য আমি হেল্প করবো না। চোদ্দো দিনের মধ্যে যদি তুই যদি একটু গাঁজা মদটা যদি একটু ছাড়তে হবে না, একটু যদি কমাতে পারিস তুই, তাহলে বাকিটা আমি বুঝে নেব।
এক বছর বলে বলে উনি কিছুতেই পারতো না পারতো না, কিন্তু চোদ্দো দিন যখন আবার লাস্ট টাইম দিল ওনাকে, চোদ্দো দিনের মধ্যে একটু আমি বললাম না ইনি তো এমনি কমাতে পারবে না, ওনার এত ওনার সব কটা বন্ধুই ওই রকম, মানে ওই সব করে, তাহলে ওদের সাথে মিশলে তো ওনাকে খেতে ইচ্ছে করবেই, দেখলেই খেতে ইচ্ছে করবে। যার জন্য তখন আমি বললাম এইখানে চলে আসো। এখানে এনে এনে কীর্তন খোল টোল সব করতাম, গান গাই গান গাইতাম, জপ করতাম। আর একটা কি নারায়ণ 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 না বলতে পারবে না? বলে হরে হরে,
ওম নমো নারায়ণ।
হ্যাঁ এই এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা সারাক্ষণটা করতো। তারপরে অং ত্রম্বকম যজা মহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বা রুকমিবা বন্ধনান মৃত্যু মুক্ষীয় মামৃতা, এটাও প্রত্যেক দিন আমরা অন্তত দুশো তিনশো বার বলে ফেলতাম।
মৃত্যুঞ্জয় মন্ত্র, মৃত্যুঞ্জয় আমাদের
হ্যাঁ দুশো তিনশো বার, মানে সেই যে ছটা থেকে বসতাম, আমি ঠোঙা বানাতাম, ওই যে কাঁথা মাথাগুলো যে সেলাই করছি না, উনি সেলাই করতাম আমি, আর ওনারা জব করতো, আমাকে হেল্প করে দিত। বলো।
আমাদের মহামন্ত্র কৃষ্ণ নাম ষোলো করে বত্রিশ এতে হরে কৃষ্ণ হরে রাম, এইগুলো হচ্ছে গিয়ে ষোলো বত্রিশ।
হ্যাঁ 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 সব মানে যত যাবতীয় ঠাকুরের আমরা মানে জপ করতাম পুরো এগারোটা পর্যন্ত রাত। তারপরে উনি সাইকেল নিয়ে বেরিয়ে যেত, ঠিক আছে। এখন দেখো ওনার শরীর দেখো, উনি আজ দেখো মানে এক সময় উনি পাগল হয়ে গেছিলো, ওনাকে ভর্তিও করা হয়েছিলো মেন্টালে, ঠিক আছে। এগুলো সব কিন্তু মা বলে দিয়েছিলো, কিন্তু দেখো এখন সতেরো দিন মা টাইম দিয়েছিলো, তার মধ্যে কিন্তু উনি চোদ্দো দিন ঠিক করতে পেরেছে, রেজাল্টে পাস করতে পেরেছে, একটু কমেছিল ওনার খাওয়াটা কমাতে পেরেছে। যে এখানে এসেছিলো বলে এখানে আমি আটকে রাখতাম ওনাকে, সারাদিন দাদাভাইয়ের সাথে কাজ বাজ করে মার সাথে দেখা করে খেয়ে দিয়ে আবার এখানে আমরা কীর্তন করতাম, জব করতাম। এখানে এসে আমরা অনেক মানে এগারোটা পর্যন্ত আমি কাঁথা সেলাই করতাম, ঠোঙা বানাতাম, এনারা সব বসে বসে জব করতো। আমাকে কাঁথা সেলাইও উনি ওনাকে শিখিয়েছি, আমি অনেক কিছু শিখিয়ে দিয়েছি, বালিশ কাঁথা কী করে তৈরি হয়। এখন দেখো আজ অনেক দিন পরে সাত মাস সাত আট মাস পরে আবার উনি এসছেন, ঠিক আছে। এখন দেখো ওনার শরীর দেখো, উনি একদম সুস্থ, সমস্ত কিছু, মানে গাঁজা বিড়ি দেখলেও কেউ খাওয়াতে পারবে না ওনাকে, মদ দেখলেও উনি খাবে না, মানে এমন একটা ভগবান ওনাকে করে দিয়েছেন, যা যা টোটকা।
নেশা নিয়ে ছাড়াতে গেলে এখানে আসলে যে কোনো ভক্ত তার নেশা ছেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমি যেমন আমার নিজের নেশাটা ছাড়াতে পেরেছি, আমি এটাও সবাইকে ভক্তদের যে আসবে এবং আমি দেখছি তাদের উদ্দেশ্যে বলছি, কোনো ভক্ত আসলে তার মা নিজেই নেশা তার আস্তে আস্তে কমে যাবে এবং ছেড়েও দেবে, ছেড়েও দেবে।
টোটকাগুলো ঠিক মতন পালন করতে হবে, ছেড়ে মন থেকে বলতে হবে, তাই না?
এবার এইবার মায়ের যেমন নির্দেশ বলবে, মায়ের মতন নির্দেশে চললে তাহলে সে একটা জায়গা তৈরি করতে পারবে লাইফে, একটা হ্যাঁ ভবিষ্যতে সংসারে কোনো অশান্তি তো হবে না, আরও শান্তি পাবে, শান্তি মিলবে।
ভবিষ্যৎ তৈরি হবে। হ্যাঁ
মা মা এরকম তাকে আশীর্বাদ করে, যদি মার আশীর্বাদ মন থেকে সে যদি মানে, তো মা তাকে আশীর্বাদ করলে সংসারে শান্তি আর জীবন উন্নতির দিকে যাবে, কোনো অউন্নতির দিকে থাকবে না। এইটাই।
ইনি কিন্তু মায়ের গরম ধুনোটা কিন্তু ধরতে পেরেছিল। মা বলেছিল গরম ধুনোটা ধর তুই, তোর হাত তো পুড়বে, তুই তো মরে যাবি না, তারপরে বাকিটা বুঝবো আমি। উনি কিন্তু দুবার তিনবার এসে গরম ধুনো কিন্তু ধরতে পেরেছে, উনি ধরে একদম মাথা পর্যন্ত তুলে ঝপ করে উনি কিন্তু নামিয়ে দিয়েছে দু তিনবার। অনেকবার মা ওনাকে পরীক্ষা করতে করতে দেখো আজ কিন্তু ওনাকে কিন্তু এনাকে ঠিক করতে কিন্তু এক বছরের বেশি না কম লেগেছে না, এক বছর হবে না, না এক বছর হবে না, এরকম ছ মাস সাত মাস লেগেছে। কিন্তু ইনি কিন্তু সব ডুবেই থাকতো, কিন্তু ওনার সামনে কিন্তু পারমিশন নিয়ে আমি কথাটা বললাম। ইনি কিন্তু আমার শ্বশুরবাড়ির সামনে মল্লিকপুরের পাশে সুভাষগ্রাম ভেতর দিকে, ঠিক আছে। কালু কালু আছে ওনার, ওনার আরেকটা বন্ধু কালু।
আমার বাড়িতে প্রচুর অশান্তি।
হ্যাঁ হ্যাঁ, অশান্তি ঝগড়াঝাটি এত সব, মানে কি বলবো। ওনা ওনাকেও ওকেও শুধরে দিয়েছে। ও এরকম করতো, মদ গাঁজা ডুবে থাকতো, ওকেও শুধরে দিয়েছে। উনি কিন্তু মাকে এই যে কড়াটা একটা দিয়ে গেছে, এই যে কড়াটা রান্না করেছিলাম দেখেছো, এই যে কড়াটা ভারী কড়া খুন্তি মাকে দিয়ে গেছে। এটা এখনও ভালো করে মাজতে পারিনি, টাইম পাচ্ছি না, মাজবো, তো করে দিয়ে গেছে।
তোল বাইরে তোল তো করে তোল,
হ্যাঁ, আর আজকে আমি কি রান্না করেছি দেখো, সোমবার আজকের। এই দেখো পালং আলু, আমরা নিরামিষই খাই পুরো শ্রাবণটা।
সব নিরামিষ।
পালং আলু আর বেগুন বড়ি দিয়ে কি সুন্দর করে আমি এটা পটলও মিশিয়েছি। আর এটা কিন্তু শ্যামলা আলু আর ইয়ে দিয়েছি, ছোলা দিয়েছি, দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এই যে বেগুন ভাজা করেছি, ভক্তরা খাবে, এই যে বেগুন ভাজা করেছি। আর আমার ছেলেও আজকে কাজে গেছিলো, ছেলে এমনি কাজে গেলে অন্তত দুশো তিনশো টাকা ইনকাম করে নিয়ে আসবে। আমার ছেলে কাজে গেছিলো, খুব খুব ভালো, আমার ছেলে প্রায় কাজে যাচ্ছে। আর এদিকেও রান্নাটা করেছি, দেখাচ্ছি আমি একটু, দেখাই দেখাই তারপরে পুজোতে যাব আমি। পুজো দাদাভাই রেডি করছে। এই দেখো, এই যে আলু ভাজা, এমন এমন কপাল আমার, রান্না করতে করতে সব পুড়ে যায়। সব রান্না করতে করতে হাজার রকমের কাজ করি, এতজন ফোন করে তাদের ফোন ধরি, বন্ধ করে রেখে দিয়েছি আমি। পুজো দিয়ে কিন্তু আমরা খাওয়া স্টার্ট করব। আমার বড় ছেলে কাজে গেছিলো, তিনশো টাকা নিয়ে এসছে, প্রত্যেক দিন কাজে যাচ্ছে। তারপরে ভেলা আসার জন্য রাস্তা ব্যবস্থা করা হয়ে গেছে, দাদাভাই কাজে। এই যে ভাত দেখতেই পাচ্ছ, ভাত, এই যে ভাত চাদরের তলায় রেখেছি, খাটের তলায়। খরগোশগুলো মুখে দিয়ে দেবো, এই জন্য ভালো করে গোছ করে রেখে দিয়েছি। পুজো করে আসবো তারপরে। আর পুচকে সোনাকে এক্ষুনি প্যান্ট পরিয়ে দিয়েছিলাম, দেখো প্যান্ট, দেখো এই যে দুটো দুটো প্যান্ট রয়েছে। ও প্রচণ্ড বদমাশ হয়ে গেছে। হ্যাঁ, পুচকে সোনার কালকে জামা প্যান্ট, আমার জন্য শাড়ি, কত কিছু আসছে। কিন্তু এই জিভ নিয়ে এখনও হাতে ঘুরছি, কী করবো আমি জানি না। জিভটা মায়ের তো জিভটা আমি লাগাতে পারছি না, কিন্তু মাকে আমি ফেভিকুইক দেবো না। আমার মাকে কোনো দিন সামান্য মাকে পরিষ্কার করতে গিয়ে যদি আমি একটুখানি বেশি জোরে ঘষে দিই, আমার গাল থেকে রক্ত বেরোয়। মায়ের গাল চির ধরে যায়, রক্ত বেরোয়, আমার গাল থেকেও রক্ত বেরোয়। এরকম ঘটনা কিন্তু অনেক ভক্তরা দেখেছেন। হ্যাঁ, তো এইটুকুনি তোমরা দেখতে পেয়েছো। মাকে এবার শান্তি করে পুজো দিই। পুজো দিই আজকে কিন্তু অনেকক্ষণ লাগবে পুজো দিতে। মায়ের ফল কাটবো, ধুনো দেবো সকাল থেকে। এই দ্বীপ কিন্তু আমি জ্বালিয়েছি প্রায় দু ঘন্টা, দ্বীপটা জ্বললো, আবার ফ্যান চালাতে আবার লিভে গেল। এখন ধু দ্বীপ টিপ সব জ্বালাবো, আমাকে একটু দেখে নাও। বোম্বের মা, জিপটা লাগাতে পারছি না, কী করে লাগাবো বুঝতে পারছি না। আর দিল্লির মা শাড়ি দিয়েছো, মায়ের জন্য এক প্যাকেট বড় প্যাকেট বাতাসা দিয়েছো, যে ফুল সব কিছু পরিয়েছি দেখতে পাচ্ছ। আর কালকে মঙ্গলবার অনেক মা শাড়িটা নিয়ে আসবে, অনেক মনস্কামনা সবার পূরণ হচ্ছে। আমি বলেছি না তোমাদের কাজ হলে মাকে ভরিয়ে দিয়ে যাও, মাকে সাজিয়ে দিয়ে যাও। আমি চাই মাকে তুমি সাজাও, মাকে সাজালে আমার সাজে আমি কত শান্তি, আমি বলে বোঝাতে পারবো না। মার যদি জিভটা লাগাই না মাকে কত সুন্দর লাগবে, কিন্তু ব্রেন খাটাতে হবে, কী করে লাগাতে হবে, যদি কী করে লাগাবো একটু কেউ প্লিজ কমেন্ট করে বুদ্ধি দাও, একটু কমেন্ট করে কিছু একটা বুদ্ধি দাও। তোমরা জানো আমি দেশের মেয়ে, দেশের ভাষায় কথা বলি, পিওর বাংলা বলতে পারি না। বাংলা কিন্তু বলতে গিয়ে আমার তুতলে যায়, দেশের ভাষার টানটা চলে আসে। একটা বাবা আমাকে কমেন্ট করেছে, বাবা কি মা, যে ওটা ট্রেন নয়, ট্রেন নয় ট্রেন। আমি জানি বাবা, আমাকে বলতে লাগে না, আমি জানি, আমি যথেষ্ট পড়াশোনা জানি, ঠিক আছে। আমি আমি পড়াশোনা কতদূর করেছি সেটাও দেখিয়েছি। আগেকার যুগের পড়াশোনা সলিড হয়, বুঝেছো? আর এখনকার পড়াশোনা নয় ভেজাল। পড়াশোনা হোক না হোক পরীক্ষায় ফেল করো কিন্তু পাস করিয়ে দিচ্ছে। আর আগেকার পড়াশোনা যারা করেছে তারাই জানে, এত বড় বড় মোটা মোটা বই, হাফ ইয়ারলি অ্যানুয়ালি ছিল, ঠিক আছে। প্রত্যেক মাসে মাসে যখন এখন যেমন পরীক্ষা হচ্ছে, তখন কিন্তু এত সুবিধা ছিল না আমাদের জন্য। আমাদের প্রচণ্ড পরিশ্রম, একটা নাম্বার যদি আমরা কম পেতাম তাতেও কিন্তু পাস করতো না, করাতো না। যারা যারা আছে আমার সাপোর্ট করো প্লিজ, তারা কি সত্যি তাদের হয়েছে এরকম? আর আমি কিন্তু পড়াশোনায় খুব ভালো, আমাকে মিশ্রবাবু কিন্তু বিনা খরচায় পড়াতেন, আমার টিউশনি খরচা দিতেন। আমি হাই ঝাঁপ, লোক ঝাঁপ, শর্ট ফুট, রান, হ্যাঁ সমস্ত কিছুতে আমি ফার্স্ট হয়ে হতাম। এক্সারসাইজ এখনও পর্যন্ত ফার্স্ট হতাম, ঠিক আছে। শঙ্কর ধ্বনি, উলুধ্বনি, সমস্ত কিছুতে আমি কিন্তু ফার্স্ট সেকেন্ড হতাম। এনি how আমি যেখানে নাম দেবো একটা না একটা কিছু গিফট নিয়ে আসবোই। তো এই ভিডিওটা তো নিশ্চয়ই সবাই সব জায়গায় যাবে। আমার অনেক কাহিনী আছে গো, আমি বললে না তাকিয়ে থাকবে, কালো রূপটা দেখো না, ঠিক আছে। আমার পেটে অনেক বিদ্যা আছে, অনেক গুণ আছে, শুধু পড়াশোনা বেশি শিখলেই যে শিক্ষিত হওয়া যায় ভুল ধারণা, ঠিক আছে। শিক্ষিত হতে গেলে নিজেকে কিছুটা চেষ্টা করতে হয়, শুধু ইংলিশ ভরভর করে বললেই কিন্তু শিক্ষিত বলা যায় না, বুঝেছো? অনেকে বাজে বাজে কমেন্ট দিচ্ছ, এগুলো প্লিজ ভুল কমেন্ট দিও না, ঠিক আছে। অনেক উল্টোপাল্টা কমেন্ট দিচ্ছ, প্লিজ এগুলো করো না। মামাকে নিয়ে অন্তত তোমরা ছেলে খেলা করো না। এই যে এখনও পর্যন্ত এই মায়ের মন্দিরে কটা বাজে জানো? অন্তত তিনটে সাড়ে তিনটে বাজে। এই যে মা আমার মার সামনে বলতে মা বলতে পারবে এখনও পর্যন্ত এখনও অন্ন গ্রহণ করে লজেন্স খেয়েছিলাম আমি, লজেন্স খেয়ে আছি। তোমার দাদা ভাই এখনও অন্ন গ্রহণ করেনি, তোমাদের দাদা ভাই। আমার ছেলেকে সকালবেলা খাবার দিয়েছিলাম, দাদা ভাই আর আমি খাইনি, ওই বাবা ভক্তটা আরও আছে যে ভক্ত খায়নি কিন্তু কেউ। সবাই পুজো টুজো বলছে মা পুজো টুজো দিয়ে দাও। আমি কাজ করেছিলাম, কিছু কাজ ছিল আমার বাদাতে, সবাইকে কাজে লাগিয়ে দিয়েছিলাম, ওদেরকে পয়সা দেবো, কিছু কাজ করে দিয়েছে ভেলার জন্য, ভেলাটা যাওয়া আসার জন্য একটু সবাই ব্যবস্থা করে দিয়েছে, যাতে ঘাস ফাঁসগুলো কেটে জলে কেটে কুটে একদম পুরো কি সুন্দর গোছ করে দিয়েছে। এখন ভেলাতে নিশ্চিন্তে সবাই ঘুরতে ঘুরতে আসতে পারবে, একদম নিশ্চিন্তে আসো সবাই, ঠিক আছে। আমি অনেক দিন ধরে এই ব্যবস্থা করার চেষ্টা করেছিলাম, লোক পাচ্ছিলাম না, টাকা দিয়েও লোক পাওয়া যায় না, কিন্তু দাদাভাই নিয়ে এসছে। দাদাভাই আজকে কাজে যায়নি, বা দাদাভাইয়ের সাথে যারা কাজ করে তারা সেই লেবারগুলোকে দাদাভাই নিয়ে চলে এসছে।
তো এইটুকুনি, এখন আমি শান্তি করে পুজো দিই। তোমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখো প্লিজ। আর যারা যারা পুজো দিতে চাও শুধু নাম, জায়গাটার নাম বলবে আর গোত্র আর অ্যাড্রেসটা, তোমার নামটা গোত্রটা প্লিজ বলো, আমি তোমাদের নামে পুজো দিয়ে দেবো। কমেন্ট করে বলতে হবে, আমি ফোন সবার বেশি ধরতে পারবো না। সবাই যদি ফোন করো, আমার খাওয়া দাওয়া হচ্ছে না, বাচ্চাদের খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারছি না, অর্ধেক কাজ করতে পারছি না, মায়ের পুজোটাও আমার দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইভাবে ফোন করতে করতে কোনদিন ফোনটা পড়ে যাবে, দেখবে আর ফোনেও ইউটিউব করতে পারবো না। এই একটা ফোনে তো ইউটিউব করি, আর দশ হাজার টাকার ফোন, এই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এতজনের কমেন্ট, এতজনের ভয়েস মেসেজ, তারপরে এমনি মেসেজ, এত এত সব রিপ্লাই, এত সব দেখতে হয়, এই মেটে মোবাইলের লোড নেয় না, ঠিক আছে? তাই তোমরা কমেন্টে ভিডিও, যে ভিডিওগুলো ছাড়বো সেই কমেন্ট করবে, কমেন্টে লিখে দেবে তোমাদের গোত্র, টাইটেল, পদবি বা তোমাদের তোমাদের নাম আর পাড়ার নাম বললেও আমি আমি করে দিতে পারবো, তোমাদের নামে পুজো দিয়ে দিতে পারবো, একদম নিশ্চিন্তে। তোমরা চিন্তা করো না, সবাই ফোন করে প্লিজ এত ফোন করো না, করার একটু ফোন করার একটা টাইম থাকে, টাইম মতন করো। দুপুরবেলা একটু ঘুমাবো, যে ঘুমাতেও দিতে পারো না, এটা তো ঠিক নয়। তো যাই হোক, এবার আমি রাখছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দিন রাত মায়ের নাম জপ করো। বাবাকে কিন্তু দেখো কত কিছু জিনিস দিয়ে স্নান করানো হবে। বাবাকে এখন বাবার দুধ দিয়ে ঘি দিয়ে দিয়ে পুরো বাবার পুরো সাদা হয়ে গেছে, বাবার কালো জিনিস, কালো, এটা কিন্তু আমরা তৈরি করেছি, দাদাভাই আর আমি তৈরি করেছি ভোলা মহেশ্বরকে, এটা মায়েরই আদেশ ছিল। বড় বড় একটা ভোলা মহেশ্বর তৈরি করব আমরা। গোলাপ জল, আতর জল, কেওড়া জল সব দিয়ে আমি, এটা একটা ভক্ত বাবা দিয়ে গেছেন ভোলা মহেশ্বর স্নান করার জন্য, ঘিও দিয়ে গেছেন ভোলা মহেশ্বরকে স্নান করার জন্য, আছে, আমরাও কিনে রেখেছি। আর মধু আছে, দেখতেই পাচ্ছ, ঘি আছে, ছাই ভস্যও রেখেছি। সমস্ত কিছু দিয়ে চান ফান করিয়ে টরিয়ে, আমার শুধু একটাই কপাল খারাপ যে আমি বাবাকে দুধ দিতে পারছি না সোমবার করে। তোমরা তো জানো আমি কোথায় থাকি, আর এই বাধার মধ্যে আমি দুধ সবসময় পেরে উঠি না। ভোলা মহেশ্বর বুঝতে পেরেছেন, আমার বাবা ভোলা মহেশ্বর শিব মামা জানেন যে আমরা জোগাড় করতে পারছি না, তাই উনি ক্ষমা করে দেবেন। মা গো ক্ষমা করে দিও মা। এমনি গঙ্গা জল শান্তি জল দিয়ে স্নান করিয়ে দেবো। মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আটবার কেন, দুশো আটবার কেন, তিনশো আট, যত খুশি পারবো আমরা জপ করবো। সারাটা দিন জপ করছি, বলা সব দেবতা দেবীর জপ করতে থাকবো। তো এইটুকুনি রাখলাম এখন, সম্পূর্ণ ভিডিওটা প্লিজ দেখো, আর মাকে বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের সোনা মাকে দেখো কি সুন্দর দেখতে, মাকে মাকে আরও সাজালে না মা পুরো ফুটে উঠবে। আর যদি জিভটা আরও মা লাগিয়ে দিই না, জিভটা যদি লাগাই মাকে দেখবে কি সুন্দর মা ফুটে উঠবে। এনার অনেক মনস্কামনা পূরণ হয়েছে ওই মায়ের। ওই মায়ের কিন্তু প্রকৃত ভর হয়, শিবশ্যামা মা বলেছে প্রকৃত ওনার ভর হয়, ওনার একটা পা নেই। হ্যাঁ, উনি কিন্তু বর্ধমানের মঙ্গলা মাকেও কিন্তু অনেক কিছু বলেছিলেন যে তুমি মাকে নিয়ে ভণ্ডামি করছো। হ্যাঁ, উনি কিন্তু তাও শোনেনি, বলেছিল গায়ত্রী মন্ত্র জপ করো, কোনো মন্ত্রতন্ত্র তুমি কিছু জানো না, একটা ব্রত কথা পাঁচালি কিছুই পড়ো না, হ্যাঁ, যজ্ঞ যজ্ঞতে নিজে যজ্ঞ করছো সেই যজ্ঞতের মন্ত্রও জানো না, তুমি মায়ের বেদিতে পা দিচ্ছ, অনেক কিছু ওনাকে বলেছিল। উনি ভয়েস মেসেজ মঙ্গলা মা কিন্তু ওই মাকে পাঠিয়েছেন হ্যাঁ, ভয়েস মেসেজটা আমার কাছে মঙ্গলা মায়ের নিজের গলার ভয়েস মেসেজ আমার কাছে আছে। উনি স্বীকার করেছিলেন, আমাদেরকে বলেছিলেন যে হ্যাঁ মা আমি ঠিক আছে, তোমরা যা বলছো আমি শুনবো, আমি চেষ্টা করব মা, আমি শিখবো, তোমরা ভালো থাকো সুস্থ থাকো, এরকম মঙ্গলা মা বলেছিল। জয় কৃষ্ণ কালী মা, জয় মঙ্গলা মা। সেই ভয়েস মেসেজটা আমাদের কাছে আছে, কিন্তু উনি আমাদের কথা শোনেননি। উনি তার দুদিন পরে আবার ভিডিও করেছেন যে আমি কি কারোর জন্য কি কি মহামৃত্যুঞ্জয় সরি গায়ত্রী মন্ত্র জপ করতে হবে আমাকে, এ বলছে সে বলছে গায়ত্রী মন্ত্র দেখবে একটা ভিডিওতে মঙ্গলা মা বলেছেন, সেগুলো আমরাই বলেছিলাম, ঠিক আছে। কিন্তু উনি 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 স্বীকার করেছিলেন, ওনার রেকর্ডিং কিন্তু আমাদের কাছে রয়েছে, কিন্তু দেখো এখনও রেখেছি, যত্ন করে রেকর্ডিংগুলো রেখেছি, কিন্তু উনি কিন্তু আমাদের কথা দিয়ে কথার দাম রাখেননি। উনি যদি একটু গায়ত্রী মন্ত্র বা মায়ের যদি কোনো মন্ত্র যদি শিখতো ওনার কী এমন হয়ে যেত। কেন শিবশ্যামা মা বলেছেন ওনাকে দিল্লিতে উনি যে মা রেখেছেন, মায়ের অন্য রূপ একটা মা রেখেছেন, কি নামটা ভুলে যাচ্ছি, ভবতারিণী না কি মা, তো উনি ওই ওই মাও কিন্তু ওই মাকে স্বপ্নাদেশ দিয়েছিল যে বর্ধমানে মঙ্গলা মা আমাকে নিয়ে এইরকম করছে, তো তোরা একটু বোঝা, তোরা একটু বল যে ও একটু মন্ত্রফন্ত্র শেখার চেষ্টা করুক। উনি তো ও তো বামন টামন আনে না, আমি নাকি বলেছি বামন আনবি না, আমি তো এসব বলতে পারি না, তো তোরা একটু বোঝা। কিন্তু ওনাকে আমরা বুঝিয়েছি, খুব ভালোবেসে ওনাকে বোঝানোর চেষ্টা করি আমরা, কিন্তু উনি শোনে না। তো যাই হোক, ওনাকে একটা ফুল পড়ে যাচ্ছে হাত থেকে, ওনাকে ছবিও ছেড়েছে, উনি ছবিও ছেড়েছে, মায়ের হাত থেকে ফুল পেড়ে যাচ্ছে, অটোমেটিক ফুল পড়ে যাচ্ছে, সেটাও ছেড়েছে যে দেখ দেখো তোমার তোমার নামে আমি এটা বলেছি বলেছিলাম, কিন্তু এই ফুলটা যেহেতু পড়ে যাচ্ছে মানে তুমি তোমাকে বলছে মা যে তুমি তুই আরও মন্ত্রফন্ত্র শেখো। হ্যাঁ, কিন্তু উনি কারো কথাই শোনেনি, উনি একটাই মন্ত্র নাকি মহামন্ত্র, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এটা সম্পূর্ণ ভুল। মায়ের জপ নিশ্চয়ই আমরা সবাই করি, সব ঠাকুরের জপ করি, কিন্তু তার সাথে মাকে রাখতে গেলে, মাকে পুজো করতে গেলে, মাকে প্রতিষ্ঠা করতে গেলে আর যজ্ঞ করতে গেলে কিছু অন্তত মন্ত্র অল্প স্বল্প জানা উচিত। দোকানে বিক্রি হয়, বাংলাতে লেখা থাকে, সংস্কৃতে লেখা থাকে, ইংরেজিতে লেখা থাকে। এইসব মন্ত্র যদি কিনে আমরা চেষ্টা করি তাহলে নিশ্চয়ই পারবো। আর যদি আমার বাচ্চা হাঁস মুরগি কুকুর খরগো খরগোশ পায়রা এত সব পাখি পশু যদি রেখে আমি যদি আমার পুচকে সোনা একটা আছে, আমার মেয়ের স্কুল টিউশনি, দাদাভাই কাজে যায়, সকালে টিফিন, ঘর দোর ঝাড় দেওয়া, পুজো দেওয়া, ঠোঙা বানানো, কাঁথা বাঁথা নিজের হাতে সেলাই করি, ছাদের বাগান তৈরি করি, সব কিছু করে যদি আমি এত সব যদি আমরা দাদাভাই আমি যদি করতে পারি, মা ভগবানের ভগবানকে কী করে রাখতে হয়, কী কী সেবা করতে হয়, ভোলা মহেশ্বরকে স্নান করাতে গেলে কী কী দিয়ে স্নান করাতে হয়, কীরকম মন্ত্র বলতে হয়, বেশি না ছোটোখাটো একটা মন্ত্র বললেও হয়, ঠিক আছে। আমরা কিন্তু বামুন না যে লোকের ঘরে ঘরে পুজো দিতে যাবো, নিজের ঠাকুরকে রাখতে গেলে অন্তত কিছু শিখতে হয়, অবশ্যই শিখতে হয়। আর গোপাল, উনি গোপাল সোনাকে রেখেছে, গোপাল সোনাকে রাখতে গেলে কী কী মন্ত্র করতে হয়, কীভাবে পুজো করতে হয়, কীভাবে স্নান করতে হয়, উনি কিছুই জানে না। আজ আজ ধূপ ধুনো উনি সেরকম কিছুই দেয় না। আজ বেড়ার ঘর বাঁশের কেল্লায় মাকে রেখেছেন, সেখানে আজ আমি ভিডিও ছেড়েছি না, ওনাকে বুঝিয়ে বুঝিয়ে আজ দেখো ধূপ ধূপ দেখানো হচ্ছে, প্রদীপ জ্বালানো হচ্ছে, ধুনো দেওয়া হচ্ছে, শুধু আমার জন্য। যদি আমি যে এইটুকুনি যে করতে ওনাকে করাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা, অনেক বড় আশীর্বাদ। উনি কিন্তু আজ ধূপ ধুনো মোটামুটি দিচ্ছে, ভিডিওতে দেখাচ্ছে, বাকিটা কী হচ্ছে সেটা একমাত্র শিবশ্যামা মাই জানে, ওনার কাছে জানতে চাইলে সব বলে দেবে। তো এইটুকুনি। কিন্তু মঙ্গলা মা সোনামা যেখানে সোনা সোনামাকে রেখেছেন যে মন্দিরে, ওখানে কিন্তু সোনামার পাশে যে ঘরটা, ওই ঘরটা তুলে এনে কৃষ্ণকালী মার পাশে পাথরের যে কৃষ্ণকালী মা ওখানে রেখে দিয়েছে। কিন্তু সোনামার কাছে কিন্তু কোনো ঘর নেই। শিবশ্যামা মা বলেছেন মা তো একটাই, মায়ের রূপ অনেক, মহিমা অনেক, নাম অনেক, যে যে নামে মাকে ডাকে মা সাড়া দেন, কিন্তু মা তো একটাই, ঠিক আছে। তো মা বলেছেন যে ওখানে কিন্তু ঘর নেই। আর পাথরের পাথরের কৃষ্ণকালী মার মধ্যে কিন্তু জীবন নেই, জীবন আছে সোনামা, মাটির সোনামায়ের মধ্যে। ওনার অবহেলা হচ্ছে, ওনার পুজো পাশা ঠিক হচ্ছে না, ওনাকে ফাঁকা ঘরে একদম একদম অনাথ, যেটা বলে অনাথ বাচ্চা সন্তানের মতন রেখে দিয়েছে। কথায় কথায় উনি বলছে আমি পুজো করে ওখান থেকে আস্তে আস্তে সোনামাকে আমার এখানে দেরি হয়ে গেল কৃষ্ণকালী মার কাছে। কিন্তু উনি কিন্তু বেশিরভাগটা মিথ্যা কথা বলেন। উনি নিজের মুখে বলেছিলেন যে সোনামা কৃষ্ণকালী মা আমাকে বলেছিল প্রত্যেক দিন অন্তত শনি মঙ্গলবার আমাকে একটা মালা পরিয়ে তুই পড়াবি। উনি কিন্তু মাঝে মাঝে মালাগুলো বলে আমি প্রতিদিন পড়াই, কিন্তু আমি বলছি এই মন্দিরে দাঁড়িয়ে উনি কিন্তু মালা দেন না। মাঝে মধ্যে ভক্তদের মালা হয়তো দেখিয়ে উনি বলেন আমি মালা দিচ্ছি, ঠিক আছে। ও এইগুলো সম্পূর্ণ ওনারা মিথ্যা, উনি মিথ্যা কথা বলেন। এই যদি মিথ্যা কথা আমি বলি, এই আমার শিবশ্যামা মা আমার কিন্তু ছাড়বে না, ঠিক আছে। কিন্তু আমি দেখো অন্তর্যামী, আমি সব বুঝতে পারি গো মা, মঙ্গলা মা, তুমি এরকম মিথ্যা কথা বলো না, ঠিক আছে। ফুল না দিতে পেরেছো না দিতে পেরেছো, হাজার হাজার ভক্তরা ফুল এনে দিচ্ছে, হয়ে গেল, মিথ্যা কথা বলার কী দরকার আছে? তুমি বলছো এখন আমি নিরামিষ খাই, আমার স্বামীর সাথে সংসার করি না, ত্যাগ করেছি, এইসব বলার মানেটা কি? কেন কৃষ্ণ কৃষ্ণকালী মা বলো, শিবশ্যামা মা বলো, মায়ের কি বিয়ে হয়নি? তাহলে শিব ঠাকুরটা ওনার কে হয়? ওনার সন্তানগুলো এই যে পড়ে আছে, কার্তিক, লক্ষ্মী মা, গণেশ, তারপরে তোমার সরস্বতী মা, তো ওনারই তো সন্তান অ্যাকচুয়ালি হিসেবে মতন। তাহলে আমরা আমরা বিয়ে করেছি তো কী হয়েছে? এগুলো বলার তোমার মানেটা কী? এগুলো বলে তুমি কী বোঝাতে চাইছো? হ্যাঁ, তুমি তোমার আসল ভোলা মহেশ্বর তোমার বরটাকে আগে সেবা করো, তাহলে দেখবে ভগবানের সেবা হয়ে যাচ্ছে। ওগুলো শুনিয়ে শুনিয়ে লোককে আর নিজের নিজেকে হাসিও না, নিজের আমাদেরকে আর হাসিও না, ঠিক আছে। এইটুকুনি, যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা করো তোমরা প্লিজ, শিবশ্যামা মায়ের ভক্তরা আর কৃষ্ণকালী মায়ের ভক্তরা, ঠিক আছে। আমি জানি এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে ওনার মঙ্গলা মায়ের যা ডান হাত বাঁ হাত এত চাকর সেবিকা রেখেছে বলার মতো নেই। সব ভক্তদের টাকায় টাকায় উনিও উচ্ছন্ন করছেন, সব মন্দির টন্দির হ্যান ত্যান অমুক তমুক, এত বড় গ্যাট ফেট কত কিছুই হচ্ছে সে বলার মতো নেই। তো হোক, উনি আরও ভালো হোক, আরও আশীর্বাদ করি যেন শিবশ্যামা মা আশীর্বাদ করুক, উনি যেন আরও বড় হোক, কিন্তু সৎ পথে যেন ওনাকে পথটা ভগবান যেন দেখিয়ে দেয় একদিন, যে কীভাবে ভগবানের সেবা করতে হয়। ওই ভণ্ডামিগুলি যেন নিজের থেকে উনি বন্ধ করেন, এগুলোই এগুলোই আমরা চাই, আর কিছু চাই না। ব্যাস, আমাকে খারাপ কমেন্ট দাও, ভালো কমেন্ট দাও, প্লিজ কমেন্ট দিও, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে, ঠিক আছে। তোমরা দিন রাত মায়ের নাম জপ করো। আর মা কিন্তু আমাদের এক সবার, আমার একার নয়, আমি একা লড়লে হবে না, তোমাদেরকে কিন্তু লড়তে হবে। যেখানে যেখানে ভণ্ডামি হয় কমেন্ট করে অন্তত তারা যদি ইউটিউব করে তাদেরকে বলো প্লিজ, ঠিক আছে। আর এই শিবশ্যামা মায়ের কাছে যদি মনে হয় ভণ্ডামি, তোমরা সামনাসামনি এসে পরীক্ষা করে যেও, এর থেকে আর কিছু আমি বলতে পারবো না। রাখলাম।